পৃথিবীতে এমন ৫টি দেশ আছে যেখানে ২৪ ঘন্টায় দিনের আলো থাকে। বিশ্বের সব জায়গায় ১২ ঘন্টার দিন ১২ ঘন্টার রাত হলেও এই দেশগুলোতে ২৪ ঘন্টায় থাকে দিন। জেনে নিন সেই সব দেশগুলো সম্পর্কে। ১. নরওয়ে। এখানে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত ৭৬ দিন সূর্য অস্ত যায় না। তাই আর্কটিক সার্কেলে অবস্থিত নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। নরওয়ের সেলবোর্ডে ১০ এপ্রিল থেকে ২৩ আগস্ট পর্যন্ত দিনরাত সূর্যের আলো থাকে। ২. নুনাভুত, কানাডা। আর্কটিক সার্কেল থেকে প্রায় ২ ডিগ্রি উপরে কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত নুনাভুত। এখানে প্রায় ২ মাস ধরে ২৪ ঘন্টায় সূর্যের আলো থাকে। অন্যদিকে শীতকালে এই জায়গাটি টানা ৩০ দিন সম্পূর্ণ অন্ধকার থাকে। ৩. আইসল্যান্ড। গ্রীষ্মের সময় আইসল্যান্ডে রাত হয়, আবার জুন মাসে সূর্য কখনোই অস্ত যায় না। ৪. ব্যারো, আলাস্কা। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। নভেম্বরের শুরু থেকে পরবর্তী ৩০ দিন আবার এখানে সূর্য ওঠে না। এটি পোলার নাইট নামে পরিচিত। গোটা শীতকাল সমগ্র দেশ অন্ধকারে ডুবে থাকে। ৫. সুইডেন। মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনে মাঝরাত সূর্য অস্ত যায় এবং প্রায় ৪টের সময় উদয় হয়। এখানে একটানা ৬ মাস সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখানে দিন রাত দিনের আলো থাকে। এছাড়াও অ্যান্টার্কটিকা, ফিনল্যান্ড, রাশিয়ার বছরের কিছু সময় ২৪ ঘন্টা দিনের আলো থাকে।